কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
I am a disco dancer. মানু এভাবে মরে যাস না মানু।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
যোগেশ, আমাদের Rudranil Ghosh. আচ্ছা, আর একটা অনুরোধ, বন্ধু বান্ধব কাউকে কোনো স্পয়লার দেবেন না কিন্তু।
আমরা যদি দেব শুভশ্রীর জন্য দেখতে পারি, আমরা কিন্তু রুদ্রদার জন্য দেখতে চাই।
আমি
পরিচালক এনার এই যে অভিনয় প্রতিভা সবাই বার করতে পারছে না, এনার অভিনয় প্রতিভাটা একটু বার করুন।
লাস্ট আমরা একসাথে কাজ করেছিলাম, ছবিটার কথা সবাই দেখেছেন এখানে, আমার ধারণা। খাদ দেখেছিলেন তো? খাদ তখন আমরা কাজ করেছিলাম, আমরা আবার শিগগিরই কাজ করবো।
এনার ভেতরে যা আছে সেটা আপনি বার করুন। আপনি একজন পরিচালক, আপনার অনেক দায়িত্ব থাকে, এই সুযোগটা পান না।
আচ্ছা, ধন্যবাদ। আমি আমাদের ধূমকেতু টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে শুভ জন্মাষ্টমী, আমার বাবার আজ জন্মদিন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমার বাবা আজকে নেই। এখানে যে বাবা মায়েরা এসেছেন, আমার বাবা মা দুজনেই শিক্ষক শিক্ষিকা ছিলেন এবং মা গান গাইতেন, বাবা ছবি আঁকতেন। প্রত্যেকটা সময়তে যে অভিনয় করবারই আমরা চেষ্টা করতাম না কেন, বাবা ছিলেন আমার বা আমাদের খুব কড়া সমালোচক। আপনাদের এত ভালোবাসা, ধূমকেতুর উপরে এত আবেগ, কখন আপনারা হাততালি দিয়েছেন, দিচ্ছেন হলে, কখন আপনাদের চোখ ভিজে যাচ্ছে। আমি আজকে কৌশিক দাকে বলছিলাম, বাবাকে খুব মিস করছি। তো আমার মনে হয় এখানে যে বাবা মায়েরা এসেছেন, যদি তাদের একটুকু ভালো লাগতে পারে আমাদের এই কাজ যদি লাগে, তো তাহলে কোথায় বোধহয় আমার বাবাও খুশি হচ্ছেন। তো ধন্যবাদ জানাই রানা সরকারকে এবং দেব ভেঞ্চার্সকে, যারা প্রযোজনা সংস্থার যে দায়িত্বটা পালন করেছেন, সেটা না হলে হয়তো সিনেমাটা আপনাদের সামনে এসে পৌঁছবে না। আমাদের যন্ত্রণা, আপনাদের যন্ত্রণা কোথায় যেন থমকেই থাকবে। আর আমি ধন্যবাদ জানাই সবাইকে। আমার হাঁটার কথা বলছি,
আচ্ছা, হাঁটতে হবে? তাহলে একটা বাড়তি জিনিস হওয়া উচিত, যেটা কোথাও হয়নি এখনো। পিছিয়ে যাও, আমি একটু ডিরেকশন দিই।
পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন, একটু পিছিয়ে আসুন, সবাই একটু পিছিয়ে আসুন, সামনে যারা আছেন পিছিয়ে আসুন।
আচ্ছা, আমার এটুকুনি বলার আছে, আমি দেবের মতো করে বলি, ডান্স।
আমার পা,
dance.
I am a disco dancer. মানু এভাবে মরে যাস না মানু। এই ডায়লগটা কোথাও যেন হৃদয় ছুঁয়ে গেছে। আমি শুধু এইটুকুই বলি, এই সিনেমায় এই চরিত্রটা অভিনয় করবার সময় আমরা নিশ্চয়ই বাড়িতে মাংস রান্না করি, আমাদের পায়ে হাড় আছে। সকালবেলা আমরা যেখানে শুটিং করতাম রুম হিটার থাকতো, সেই পাটাকে গরম করতাম যাতে মুচকে ভেঙে নেওয়া যায়। খুব যন্ত্রণা হতো হাঁটতে গিয়ে। দেবও দুরকম ভাবে হেঁটেছে এই সিনেমায়, যদি খুব ভালো করে খেয়াল করেন। ইন্দ্রনাথ খাসনবিশের সময় তার হাঁটা, তার এই হাঁটা, এটা শুধুমাত্র চরিত্রকে ভালোবেসে, যেটা কৌশিক গাঙ্গুলির মতো পরিচালক লিখে ফেলেছেন, তাকে এড়ানো যায় কি করে বলুন? এই জন্যই হয়তো এই ভালোবাসা। আর আমাদের সঙ্গে এক বন্ধু এসেছে, একটু হালকা,
এটা করেই বেরিয়ে এর গান শুনেছে ঈশান, চারিপাশের গান ভাইরাল হয়ে গেছে।
এটা আপনাদের ছবি। এবার কার গান আপনাদের ভালো লাগছে? বোধহয় লোকের মনে হচ্ছিল সে কে, একটুখানি শুনে নিন, আমার মনে হয় ছুঁয়ে যাবে।
নর্থ ক্যালকাটা হলেই নচিকেতা। ঈশান।
আর কোনোদিনও হবে না দেখা, আর কোনোদিনও হবে না। এখনো তোমার চোখ আমাকে কাঁদায়, এখানে পথের শেষ, এখানে বিদায় বলো না।